দক্ষিণ জেলা ভিত্তিক একদিনের মৎস্য মেলা অনুষ্ঠিত হয় বিলোনিয়া পুরাতন টাউন হলে। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। সাথে ছিলেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস, বিধায়ক সহ অন্যান্য অতিথিরা। এদিন অনুষ্ঠানে বিভিন্ন সুবিধাভোগীদের হাতে গাড়ির চাবিও তুলে দেন। অতিথিদের আলোচনার পর বিভিন্ন বেনিফিশিয়ারিদের হাতে মৎস্য চাষের সহায়ক বিভিন্ন সামগ্রী, বিভিন্ন ব্লকের স্বউদ্যোগী মৎস্য চাষীদের হাতে স্মারক আর্থিকভাবে অনুদান দেওয়া হয় অতিথিদের হাত দিয়ে। মৎস্য দপ্তরে আয়োজিত মৎস্য উৎসবে মৎস্য, কৃষি, প্রাণী সম্পদ, মহকুমা প্রশাসন, স্বসহায়ক দলের বিভিন্ন প্রদর্শনী খোলা হয়।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের জেলা পরিষদ থেকেও লক্ষ্য রয়েছে, যে সমস্ত চাষিরা রয়েছেন আমাদের জেলার মধ্যে, আমি নিজে দেখেছি আমাদের সাবরুম সাতচাঁদ ব্লকের অধীনেও দুজন বড় চাষি ছিলেন, তাদেরও প্রচণ্ড রকম ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণে ক্ষতি তাদের হয়েছে। কিন্তু আমরা সরকারিভাবে অন্তত তাদের এই ক্ষতি পুরোপুরি আমরা প্রদান করতে পারিনি। কিন্তু আমাদের লক্ষ্য রয়েছে আমরা যাতে বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদেরকে আবার পুনরায় তাদের পূর্বের যে অবস্থানে ছিল তারা, ওইখানে যাতে ফিরিয়ে আনা যায়। আর আমাদের অধিকর্তা বলেছেন, আমাদের রাজ্যের, আমরা বিশেষ করে বাঙালি, মাছে ভাতে বাঙালি একটা কথা রয়েছে, মাছ ছাড়া আমাদের বাঙালিদের চলে না। মাছ আমাদের দৈনন্দিন জীবনে মাছ আমাদের প্রতিদিন প্রয়োজন, কিন্তু সেই অনুযায়ী আমাদের রাজ্যে আমরা মৎস্য উৎপাদন করতে আমরা পারছি না। চাহিদার তুলনায় আমাদের যোগানটা কম, বহির্রাজ্যের মাছের দিকে আমাদের চেয়ে থাকতে হয়। এবার যেটা বললাম, বন্যার কারণে আরও আমাদের ক্ষতি হয়ে গেল। কিন্তু আমাদের সরকার থেকে যেই পরিমাণ, বিপুল পরিমাণে চাষিদের সাহায্য করা হচ্ছে, ওখানেও আমাদের কিছু ঘাটতি রয়েছে। যারা চাষিরা রয়েছেন, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত ভিসিতে আমরা লক্ষ্য করেছি, মুখ্যমন্ত্রীর যে পরিকল্পনা, এই পরিকল্পনা থেকেও প্রত্যেকটা গ্রামে আমরা লক্ষ্য করেছি প্রায় যারা পুকুর রয়েছে প্রত্যেককে।